एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब यगाना है। एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
Flashback.
তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগে। আশা করি তোমরা খুবই ভালো আছো। সো আল্লাহর রহমতে আমিও খুবই ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি সাঁকরাইল হাওড়া। তো ওখানে আসছেন ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। তো চলো ওখানে গিয়ে কী হয় না আপনাদেরকে দেখাবো। তো ফুল ভিডিওটা দেখার অনুরোধ আপনাদের কাছে। তো চলো যাওয়া যাক।
A few moments later.
জঙ্গিগুলো এবার আসছে কোথা থেকে আমি জানতে চাই। আমার দলের প্রতিষ্ঠাতা পীর আব্বাস সিদ্দিকী ভাইজান সেই সময় আওয়াজ তুলেছিল, আপনি যে কাজ করছেন, জঙ্গি নির্মূল করছেন, দেশের উন্নয়ন করছেন, কাশ্মীরের উন্নয়ন করছেন, নেটওয়ার্ক বন্ধ রেখেছেন কেন? এখন আমরা বুঝতে পারছি নরেন্দ্র মোদী, অমিত শাহ ওই সময় জঙ্গিদেরকে মারেনি, নিরীহ নিরীহ কাশ্মীরের মায়ের কোল থেকে নিরীহ বাচ্চাগুলোকে হত্যা করেছে। ঠিক বলছি না ভুল বলছি? এই অপরাধ সরকার, এই নির্লজ্জ সরকার যতদিন এসেছে আমার দেশে একটা একটা করে আমার দেশগুলোকে রসাতলে পাঠিয়ে দিয়েছে। কিছুদিন আগে আমাদের এই রাজ্যে আওয়াজ উঠেছিল, আমার তিলোত্তমা বোন যখন খুন হয়েছিল আমরা সকলে আওয়াজ তুলেছিলাম রাজ্যের মাননীয়কে পদত্যাগ করা দরকার। সাথে সাথে আজকে আমাদের আওয়াজ তুলতে হবে। কেন্দ্র সরকার, অমিত শাহ এবং বিজেপির সরকার আছে, নরেন্দ্র মোদীকে পদত্যাগ করা দরকার। ঠিক বলছি না ভুল বলছি? একটু স্লোগান দিতে হবে। আমার দলের চেয়ারম্যান আসছে, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ। এটা রাস্তাটা কি ক্লিয়ার করে? সময় খুব সংক্ষেপ। আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ।
কারণ যারা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে, তারা দেখবেন শুধু নামটা আর রোল নাম্বার, সরি, রেজিস্ট্রেশন নাম্বারটা করেছে, বাকিটা ছেড়ে দিয়ে পালিয়ে এসছে। ও জানে তো মাইনাস হয়ে গেলে বিপদ হয়ে যেতে পারে। তাহলে 22 লক্ষ ওএমআর শিট পাবলিশ করে দিলেই ধরা পড়ে যাবে, কিন্তু রাজ্য সরকার করছে না। অনেক গল্প শোনাচ্ছে, অনেক কিছু বলছে, অনেক কিছু হবে। এখনো তারা রাজ্য সরকারের কথাই বিশ্বাস করে।
ভাই, একটু সাবধানে থেকো ভাই। এই, এখানে ঝাপলা, মানে, জোশের মাথায় যেন লাফ মেরে দেবো একদম, না আমি কেস খেয়ে যাব। আমি প্রেস কনফারেন্স করব খুব তাড়াতাড়ি এই ওয়াকফ আন্দোলন নিয়ে।
অনুরোধ করছে না। আপনি জানতে হবে কেন বিরোধিতা করছি। একজন মুসলমান হিসাবে বিরোধিতা করতে হবে, না একজন নাগরিক হিসাবে বিরোধিতা করতে হবে, না একজন দেশপ্রেমিক হিসাবে বিরোধিতা করতে হবে, আগে ক্লিয়ার করতে হবে। আমি আপনাদের বলছি, নওশাদ সিদ্দিকী শুধু মুসলমান হিসাবে বিরোধিতা করছে না, একজন সংবিধান প্রেমী হিসাবে, দেশপ্রেমিক হিসাবে আমাদের সংবিধান আমরা আঘাত দিয়েছে, সেই জন্য আমরা ছুটে এসেছি।
মন্দিরে দেখবেন দেবত্ব সম্পত্তি আছে, দেবদেবীর নামে সম্পত্তি আছে। ওই দেবদেবীর নামে যে সম্পত্তি আছে, ওই সম্পত্তিতে যদি কেউ 100 বছর বসবাস করে, আইন হচ্ছে ওই মন্দিরই ওর মালিক, যে কোনো সময় ওকে তুলে দেবে, কোনো মামলা ফামলা দরকার প্রয়োজন হবে না। মামলায় গেলেও মামলা টিকবে না। শুধু মন্দিরের জন্য নয়, ওটা মসজিদের সম্পত্তির জন্য ছিল, গুরুদুয়ারের সম্পত্তির জন্য প্রযোজ্য আছে, আপনার চার্চের সম্পত্তির জন্য প্রযোজ্য আছে। যে কোনো ধর্মীয় সম্পত্তির উপরে এই লিমিটেশন অ্যাক্ট প্রযোজ্য ছিল না। মোদী বাবু মুসলমানদের ভালো করার জন্য নতুন আইন
চলে যাবে। কেন দিচ্ছে না ভাই? এখানে একটা টুইস্ট আছে। এটাই, এই সাঁকরাইলে চাকরি বিক্রি হয়নি? অনেক বড় বড় কথা বলবে স্টেজে উঠে, সে কি চাকরি চুরি করেনি? আমি বলি চুরি করেছে, চ্যালেঞ্জ করে দিচ্ছি। এবার কি হয়েছে, আপনার এলাকায় চাকরি বিক্রি হয়েছে 15 লাখ টাকায়। যে চাকরিটা এখান থেকে 15 লাখ টাকা নিয়েছে, সে খুব বেশি হলে 50,000 কি 1 লাখ নিয়েছে। 14 লাখ টাকা কাকে দিয়েছে?
কোন একটা ঘাটে গিয়েছে, এ ঘাট ও ঘাট করতে করতে কোন ঘাটে গিয়েছে, সেই 14 লাখ কি আর 15 লক্ষ টাকা দিয়েছি, আমি কি আর ওই ঘাটে গিয়ে টাকা চাইলে হবে? আমি কাকে ধরবো? যাকে দিয়েছি। সে বেচারি তো 1 লাখ নিয়েছে, 14 লাখ গায়েব হয়ে গেছে। এখন যদি সরকার ওই অযোগ্যদের লিস্ট বার করে দেয়, যারা টাকা দিয়ে অযোগ্য চান্স পেয়েছিল তারা প্রথম কার কাছে যাবে? যার হাতে 15 লাখ টাকা দিয়েছে, বলবে আমার টাকা ফেরত দে, নাহলে পিঠের চামড়া কি হবে? ওই বুঝতে পারছেন? তাহলে ও মায়ের জন্য কি বলবে? অমুক দাদাকে আমি 14 লাখ টাকা দিয়েছি বলবে তো। তাহলে চোর ধরা পড়ে যাবে।
সুইচটা দেন, সুইচটা। হ্যালো, মঞ্চে আমাদের দলের চেয়ারম্যান, ভাঙড়ের বিধায়ক, এই বাংলায় সম্প্রীতি রক্ষার জন্য এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যিনি দৌড়ে যাচ্ছেন, আমাদের অত্যন্ত প্রিয় আমাদের দলের চেয়ারম্যান নওশাদ।
তাহলে এই আইনটাকে ওরা প্রিন্সিপাল অ্যাক্ট 1995 এর 107 নম্বর সেকশন ছিল, এটাকে তুলে দিল। মোদি মুসলমানদের ভালো করতে চাইলো, মুসলিমদের জায়গা অর্থাৎ ওয়াকাফের জায়গা কেউ দখল করে বসে থাকলে সেটা আর উদ্ধার করার জায়গা রাখলো না। এই হচ্ছে ভালোবাসা, মোদির ভালোবাসা আর আপনার আমার মুরগির খোসা সমান। ঘর কা মুরগি ডাল কা বরাবর। আপনার আমার বাড়িতে মুরগি বেশি বসে কেন? রাত বিরাত কুটুম এসে গেল তাও এই অবস্থা হচ্ছে। মোদির ভালোবাসা আর আমাদের মুরগির খোসা একই হয়ে গেছে। কেন আমরা বিরোধিতা করছি? ওই আইনের সংশোধনীতে বলা আছে 5 বছর প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে, তাহলে আপনি নতুন করে জমি ওয়াকফ করতে পারবেন। এবার এখানে এক হাজী সাহেবের কথা যদি আমি ধরি, আমাদের কথা বাদ দেন, এক হাজী সাহেব বললো আমি জমি ওয়াকফ করব। কোথায় যেতে বলছে এখন? যেখানেই যাক না কেন একটা ওয়াকফ বোর্ডে গেলেন, কিন্তু আইন করেছে আপনি 5 বছর প্র্যাকটিসিং মুসলিমের মধ্যে হতে হবে। মানে কি ভাই, ইসলামের মধ্যে এই ধরনের কিছু আছে যে প্র্যাকটিসিং নন প্র্যাকটিসিং? মুসলমান মুসলমান, ইসলাম ধর্মের অনুসারী ইসলাম ধর্মের অনুসারী, কিন্তু এই মোদী আইনটা কেন করেছে বুঝতে পারছেন না।
বুঝতে পারছেন তো? তো শুনতে হবে। খামাখায় হই হই করে কিছু লাভ হবে না ভাই। কি লাভ হবে হই হই করে ভিড় করে কি লাভ হবে? কেন বিরোধিতা করছি ভাই সেটাকে জানতে হবে। এতদিন কি ছিল, এই ওয়াকফ করার জন্য যে কোনো সম্প্রদায়ের মানুষ ওয়াকফ করতে পারতো, ওটা রাস্তাটা বন্ধ করে দিল। পৃথিবী নয়, পৃথিবীতে বাদ দেন, ভারতবর্ষের ইতিহাস বাদ দেন, পশ্চিমবাংলার ইতিহাস, ইভেন আমাদের ফুরফুরা শরীফের কথা বলছি। ফুরফুরা শরীফে ঢোকার মুখে একটা মন্দির আছে, দেখেছেন? ওই মন্দিরটা সম্পত্তি মুসলিম ভাইরা দান করেছেন। কেন করেছেন? কেন? একসাথে ওঠা বসা করছেন, একসাথে থাকছেন, তাদের ধর্মচারণের জায়গা নাই। লে ভাই তোরা নে, তোদের ধর্মচারণ কর। এইটা তো দেশের দীর্ঘকাল ধরে হয়ে আসছে। ফুরফুরা শরীফের কালী মন্দির আছে, যে সম্পত্তিটা আপনারা দেখবেন মুসলিমের দান করা সম্পত্তি। কেন দিয়েছে? যে আমরা সহনাগরিক, আমরা পাশাপাশি উঠা বসা করছি, তোমাদের ধর্মচরণের একটা ভালো জায়গা নয়, এন দিয়েছে। এটা তো ভারতবর্ষের ইতিহাস, ভারতবর্ষের মহত্ব, এটাই তো আমাদের সম্প্রীতি, এটা তো আমাদের ঐক্য। সেটা মোদী বিনষ্ট করার চেষ্টা করছে, বিজেপি বিনষ্ট করার চেষ্টা করছে। ঠিক একইভাবে যেমন মুসলমানরা মন্দিরের জন্য, শ্মশানের জন্য জায়গা দেয়, ঠিক যদি আমরা দেখি হিন্দু ভাইরা কবরস্থানের জন্য জায়গা দিয়েছে, অনেক জায়গায় কবরের সংকুলন হচ্ছে না, এই ধরনের ইতিহাস ভারতবর্ষে আছে তো ভাই? প্রমাণ আছে তো? তাহলে এই বৈষম্য করার চেষ্টা করছে মোদী যে আর কেউ না কাউকে সম্পত্তি দেয়। এটা আমরা মানব? আপনি গুগলে গিয়ে সার্চ করলে দেখতে পাবেন 2.5 কোটি টাকা খরচ করে বিহারে মহাবীরের নামে মন্দির তৈরি করে দিচ্ছে মুসলিম সম্প্রদায়ের মানুষ। এটা মোদী চাইছে না। গুগলে গিয়ে সার্চ করে দেখতে পাবেন মুর্শিদাবাদে মন্দিরের জন্য মুসলিম সম্প্রদায়ের মানুষেরা এত জায়গা দিয়েছে। গুগলে গিয়ে সার্চ করে দেখতে পাবেন বর্ধমানে কবরস্থানের জায়গা ছিল না, আমার হিন্দু সমাজের মানুষেরা কবরস্থানের জন্য জায়গা দিয়েছে। পাওয়া যাবে, হাজারো উদাহরণ আছে। মোদী এটা হতে দেবে না। মোদী চাইছে, এই শুভেন্দু অধিকারীরা চাইছে, এই দিলীপ ঘোষরা চাইছে, এরা একসাথে না মানুষ মুসলমান হিন্দু উঠা বসা করে আলাদা করে দেখার চেষ্টা করছে। এই জন্য এই ধরনের অবাঞ্ছিত সংশোধনী নিয়ে এসে আইন করেছে। এর বিরোধিতা আমরা করছি। আমরা কি বিরোধিতা করছি? রিলিজিয়াস এন্ডোমেন্ট দেখভালের জন্য আইন আছে। The religious endowment act 1863 সালে তৈরি হয়েছে। রিলিজিয়াস এন্ডোমেন্ট অ্যাক্ট, ওখানে বলা আছে যে কোনো ধর্মের এই ধর্মীয় সম্পত্তি রক্ষার জন্য যে বোর্ড, যে ট্রাস্টি তৈরি হবে, সরকারের আন্ডারে থাকবে, সেই ধর্মের মানুষকেই থাকবে।
তাই সংক্ষিপ্ত, সবটা সম্ভব হলো না। আমার অনুরোধ এটাই, একটা ভুল বার্তা ছড়ানো হয় যে মুসলিমদের ওয়াকাফ সম্পত্তি রক্ষার জন্য ওয়াকাফ বোর্ড আর হিন্দুদের এরকম সম্পত্তি রক্ষার জন্য কোনো বোর্ড নাই, এ নাই বলে একটা বিজেপি একটা খারাপ বার্তা ছড়ায় হিন্দু মুসলমানের ঐক্য বিনষ্ট করার জন্য। আমি একটু কি বলবো, আমার হিন্দু মুসলিম নির্বিশেষে সবাইকে বলবো, ভারতবর্ষ গণতান্ত্রিক রাষ্ট্র, প্রত্যেকটা নাগরিকের অধিকার সুনিশ্চিত করা আছে সংবিধানে। তো মুসলিমদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য যে বোর্ডটা, তার নাম হচ্ছে ওয়াকাফ বোর্ড। হিন্দু ভাইদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য বোর্ড আছে, যেমন the Uttar Pradesh Kashi Vishwanath temple অ্যাক্টের মাধ্যমে বিশ্বনাথ মন্দির রক্ষণাবেক্ষণ হয়, জগন্নাথ মন্দিরের অ্যাক্ট অনুযায়ী সেখানকার সম্পত্তি রক্ষণাবেক্ষণ হয়, তামিলনাড়ুতে মন্দিরের, কর্ণাটকার মন্দিরের, কেরালার মন্দিরের, অন্ধ্রপ্রদেশের মন্দিরের যে সম্পত্তি আছে সেগুলো রক্ষণাবেক্ষণের জন্য সেখানে সরকারি কমিটি আছে। প্রতিটা জায়গায় এরকম ভাবে কমিটি আছে। এটা এই যে ভুল ভ্রান্তি আমাদের উভয় সম্প্রদায়ের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে, এটা থেকে আপনারা দূরে থাকবেন। আর একটা কথা যেটা না বললেই নয়, বলা হচ্ছে যে ওয়াকাফ বোর্ড যেখানে হাত দেবে সেটাই নাকি ওয়াকাফ সম্পত্তি হবে। এবার একটা মিথ্যা গুজব ছড়াচ্ছে। আচ্ছা, যদি বলুন ওয়াকাফ বোর্ড যেখানে হাত দেবে সেটা যদি ওয়াকাফ সম্পত্তি হয়ে যায়, অলরেডি সুপ্রিম কোর্টে ওয়াকাফ বোর্ড অনেক মামলা লড়ছে, কলকাতা হাইকোর্টে অনেক মামলা লড়ছে, বিভিন্ন হাইকোর্টে অনেক মামলা লড়ছে এবং ট্রাইব্যুনালগুলোতে অনেক মামলা লড়ছে। ওয়াকাফ বোর্ড বলছে ওটা আমার জায়গা, আমি পাচ্ছি না, ওই জন্য আইন কোর্টকে বলছে। যদি ওয়াকাফ বোর্ডের নিজস্ব ক্ষমতা থাকতো, যাতে হাত দিত সেটা ওয়াকাফ হয়ে যাবে, তাহলে এ কি আর কোর্টকে গিয়ে বলতো যে আমি আমার জায়গা পাচ্ছি না, ব্যবস্থা করে দাও? এগুলো সম্পূর্ণ ভুল মিথ্যাচার করা হচ্ছে, উভয় সম্প্রদায়ের মধ্যে একটা ভুল বোঝানো হচ্ছে। আমি অনুরোধ করবো এটাই, এটা জমি নজর পড়েছে, ভ্যালুয়েবল প্রপার্টি, প্রাইম প্রপার্টি ওয়াকাফের আছে, সেগুলো এখন নিতে হবে। নিয়ে কাকে দেবে? পুঁজিপতিদেরকে দেবে, তারা আমোদ প্রমোদের জন্য রিসর্ট বানাবে। তারা আগামী দিনে লক্ষ্য কি আছে দেখবেন, গুরুদুয়ারার যে সম্পত্তি, ভালো ভালো সম্পত্তিগুলো আছে সেগুলো কেড়ে নিতে পারে, পার্সিদের ভালো ভালো সম্পত্তি কেড়ে নিতে পারে, দেবত্ব সম্পত্তি এরা কেড়ে নিতে পারে। অলরেডি কাটছে আমাদের রাজ্যে। তৃণমূলের আমলে দেবত্ব সম্পত্তি বিক্রি করে খেয়ে নিচ্ছে তৃণমূলের নেতারা, তো এই সরকারের আমলে ওয়াকাফ সম্পত্তি বিক্রি করে খেয়ে নিচ্ছে তৃণমূলের নেতারা। তাই আপনাদের বলবো, এই ওয়াকাফ নিয়ে বিভ্রান্ত তৈরি করবেন না। আর ওয়াকাফ নিয়ে যেখানে যে আন্দোলন ডাকছে, আমি যেতে কোনো জায়গায় বারণ করব না। অনুরোধ এটাই, কোন রকম প্ররোচনায় পা দেবেন না। আইনি লড়াই সুপ্রিম কোর্টে আমরা লড়ছি, আমাদের মতো অনেকে লড়ছে, আগামীতে লড়বে, আইনি লড়াই চলবে, মাঠে ময়দানে প্রতিবাদ করতে হবে। কিন্তু মাথায় রাখবেন, প্রতিবাদটা অন্য কোনো ধর্মের মানুষের বিরুদ্ধে নয়, হিন্দুর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ নয়, খ্রিস্টানের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ নয়, নাগরিকের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ নয়। আমাদের প্রতিবাদটা কার? বিজেপির বিরুদ্ধে, বিজেপি নিয়ে আসা এই আইনের বিরুদ্ধে। সুতরাং প্রতিবাদের ঢুকে হিংসা ছড়ানোর যদি কেউ চেষ্টা করে, আপনারা সেটা হতে দেবেন না।
এটা মাথায় রাখবেন। কি বলছেন? বাইরে মাইক অফ করতে।
রাস্তাটাকে ক্লিয়ার রাখবেন, ভাইজান যাচ্ছে, রাস্তাটাকে ক্লিয়ার করবেন। ভলেন্টিয়ার ভাইরা রাস্তাটাকে ক্লিয়ার করবেন। ভলেন্টিয়ার ভাই, ভাইজান যাচ্ছে, রাস্তাটাকে ক্লিয়ার করবেন। আপনাদের দায়িত্ব এইটা।
সো দেখলেন যে হাওড়ায় ওখানে বিধায়ক নওশাদ সিদ্দিকী খুব সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে, তো দেখলেন খুবই ভালো লেগেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখাচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করো। তো এত সুন্দর ভিডিও আপনাদের জন্য করছি, আপনারা যদি না সাবস্ক্রাইব করেন তাহলে ভিডিও করতে মোটিভ হয় না। তো চলো দেখাচ্ছে নেক্সট একটা ব্লগে, তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।